না না, রোজ রোজ বোকাচোদা আমি তোকে পয়সা চাইতে পারবো না। হ্যাঁ বোকাচোদা, আজ এর একটা ফাইসাল্লা করতেই হবে। বোকাচোদা তুই বল আমার পয়সাগুলো কোথায়, তুই কোথায় সরিয়ে দিয়েছিস, কোথায় পাচার করেছিস? হ্যাঁ বোকাচোদা, তোকে আমি সাড়ে তেইশ কোটি টাকা দিয়ে কিনে জীবনে সবচেয়ে বড় ভুলটা করে ফেললুম না। আরে বোকাচোদা খেটে ইনকাম, হ্যাঁ বোকাচোদা গাছে নাড়িয়ে দিলি পয়সা বেরিয়ে গেল, শাহরুখ খানের পয়সা মানে এইসব ভাবিনিস। হ্যাঁ বোকাচোদা, প্রচুর অভিনয় করতে হয়েছে, দর্শকদের মন জয় করতে হয়েছে। হ্যাঁ তোদের মতো নয় যে একবার বেচা হয়ে লোকে কিনে নিল আর বোকাচোদা গাদা গাদা টাকা পেয়ে গেলাম। হ্যাঁ তাই বোকাচোদা আমি তোদের বাকিদেরকে অফার করছি, হ্যাঁ এই রাহানে, বোকাচোদা সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, যে এই বোকাচোদার কাছ থেকে পয়সাটা বার করে দিতে পারবে তাকে আমি টেন পার্সেন্ট দেবো, ঠিক আছে? আরে শাহরুখ চাচা ভুল হচ্ছে বোকাচোদা, তোমার ভুল হচ্ছে। বোকাচোদা ওদিকে ছাড়তে বলো, বোকাচোদা আবার দুটো হাতে যন্ত্রণা হচ্ছে। বোকাচোদা এই কালো শক্তি আবার হাতটা ধরেছে, ওই দিকে দিয়ে আবার বোকাচোদা রাহানে আর বরুণ চক্রবর্তী ধরেছে, আমার হাত ভেঙে গেল গো যা। আরে বোকাচোদা আমি কি করে বলি, বোকাচোদা পয়সা আমার সব খরচ হয়ে গেছে। হ্যাঁ বোকাচোদা মেয়েদের পুঁটে পয়সা খরচ হয়ে গেছে, আর তুমি বোকাচোদা পয়সা এরকম চাইলে হয়? এখনো দশটা ম্যাচ বাকি আছে, আমি বোকাচোদা ঠিক খেলে তোমার পয়সা উসুল করে দেবো। হ্যাঁ তুমি শুধু আমার উপর ভরসা রাখো। হ্যাঁ এখন একটু দুদিন অফ ফর্ম চলছে তাই খেলতে পারছি না, কিন্তু বোকাচোদা আমি কথা দিচ্ছি দশটা ম্যাচ ঠিক রান করে দেবো। হ্যাঁ আর তুমি যে এদেরকে নিয়ে এসছো, এই সুনীল নারিন বোকাচোদা তো শূন্য রান করেছে, আমি তো তবু চার পাঁচ রান করেছি, ঠিক আছে? ওরে বোকাচোদা, তুই আর কালো শক্তির কথা তুলিনিস? হ্যাঁ আমি ডাকবো একবার রাসেলকে বোকাচোদা, কুটে হেল্পে তোকে। বোকাচোদা তুই তিনটে ম্যাচ যেটা রান করেছিস, আমি তো একটা ম্যাচে ব্যাঙ্গালোরের বিরুদ্ধে করে দিয়েছি রে বোকাচোদা। তুই এবার কালো শক্তির কথা বলছিস, তার উপর আমার উপর বল আছে, আমার বল বোকাচোদা যে কেউ খেলতে পারে না। আর আমি শাহরুখ চাচাদের জটা ম্যাচ দিয়ে তুই বোকাচোদার এক পার্সেন্ট যেটা নেয় বোকাচোদা, তুই এবার বড় বড় কথা বলছিস, আজ তোর সব পয়সা আমরা বার করেই ছাড়বো। হ্যাঁ এই কেউ ছাড়বে না, বরুণ বোকাচোদা রাহানে কেউ ছাড়বে না, বোকাচোদা সব পয়সা নিয়ে আমরা সবাই মিলে ভাগ করে নেবো। আরে হ্যাঁ নারিন, তুই বোকাচোদা এই বুদ্ধিটা ভালো দিয়েছিস। হ্যাঁ বোকাচোদা এই এই ভেঙ্কটেশ আইয়ারের জ্বালায় বোকাচোদা তোরা খেলতে পারবি না, আর কিছু হলেই বোকাচোদা ক্যাপ্টেনের দোষে সবাই বলবে বুড়ো চোদাকে ক্যাপ্টেন করে কলকাতা ডুবে গেল। হ্যাঁ এর থেকে শ্রেয়াস আইয়ার ভালো ছিল। তোরা বোকাচোদা খেলছিস কেউ ঠিক করে, আর আমার ক্যাপ্টেনের দোষ হচ্ছে ক্যাপ্টেন্সি। হ্যাঁ এইভাবে বোকাচোদা চলতে পারে না। পরের ম্যাচটাকে তোদের সব কটাকে বাদ দিয়ে দেবো। হ্যাঁ দরকার হয় বোকাচোদা আমি খেলবো, হ্যাঁ আমি বল করবো, আমি কিপার খেলবো, আমি সব করবো। তোদের জন্য বোকাচোদা আমার বদনাম হচ্ছে, তোরা হিংসা করছিস হ্যাঁ যে আমরা একটা রাহানে ভাইকে কেন ক্যাপ্টেন দিয়েছে। আমি তোদের সব প্ল্যান বোকাচোদা ধরে ফেলেছি, আর তার সবচেয়ে বড় বোকাচোদাটা হচ্ছে এই ভেঙ্কটেশ আইয়ার। হ্যাঁ আরে রাহানে ভাই, তুমি আর বোকাচোদা তোদের তোদের করে নিজেদের মধ্যে ঝামেলাটা বাড়াওনি। হ্যাঁ বোকাচোদা, যা দোষটা এখন ভেঙ্কটেশ আইয়ারের উপর চাপিয়ে বার করে দাও। হ্যাঁ, বেশিরভাগ টাকাটা ওই নিয়েছে, নাহলে বোকাচোদা তুমি প্রথম ম্যাচ ছাড়া আর তো কিছুটাই শিখতে পারলে রে। আর বোকাচোদা শাহরুখ ভাইকে বলো, হ্যাঁ, যে এই ভেঙ্কটেশ আইয়ারের টাকা আমরা তুলে দিচ্ছি, বোকাচোদা এই টাকাটা যেন সবাইকে ভাগ করে আমাদেরকে দিয়ে দেয়, আমরা তাহলে পারফরমেন্স আরও দ্বিগুণ করবে। হ্যাঁ, বোকাচোদা কেউই তো খেলতে পারছে না, যদি পয়সাটা পকেটে এলে আর একটু পারফরমেন্সটা বেরিয়ে আসে। সব দোষ এখন ভেঙ্কটেশ আইয়ারের উপর দিয়ে চালিয়ে দাও, নিজেদের মধ্যে আর ঝামেলা করে লাভ নেই, বুঝতে পেরেছো? ওরে বোকা চোদা, তোরা তো ভেঙ্কটেশ আইয়ারের থেকেও খারাপ। আমি তোদিকে বললুম বোকা চোদা টেন পার্সেন্ট দেবো ভেঙ্কটেশ আইয়ারের থেকে টাকাটা বের করে দিলে, তোরা বোকা চোদা প্ল্যান করছিস যে ওই টাকাটা নিয়ে সবাই মিলে ভাগ করে নিবি। বাহ ভাই বাহ, তোদের কথাবার্তা আমি মুগ্ধ। হ্যাঁ বুঝে গেছি আমি। হ্যাঁ তোরা বোকাচোদা আমার টিমকে কেউ ভালোবাসেনি রে বোকাচোদা, সবাই আমার টাকা খেতে এসেছিস। হ্যাঁ আমার টাকা নিয়ে তোরা মজ মস্তি করে লাইফ কাটাতে এসেছিস, বুঝতে পেরে গেছি আমি। আমি যা দেখছি বোকাচোদা ছটা সাতটা ম্যাচ দেখবো, যদি দেখি তোরা বোকাচোদা জিততে পারিস আমি সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাবো। বোকাচোদা টিম মাঝ রাস্তাতে আমি বেচে দেবো যদি কেউ নেয়। হ্যাঁ?